বাতাসে। কি কেমন লাগছে অনুষ্ঠান? আচ্ছা, শুভ সন্ধ্যা। গান হলো, কবিতা হলো, তো এবার একটু ভিন্ন ধর্মী, তাই না? আর কিছুক্ষণের জন্য আপনাদের সাথে আমি একটু ভিন্ন ধরনের মানে পারফরমেন্স, ভিন্ন ধরনের স্বাদ নিয়ে আসছি আমি সুমন ব্যানার্জি। একটু ধৈর্য ধরে, যারা জাদু প্রিয় আছেন তারা ভালো করে খেয়াল করবেন, যারা জাদু শিখতে চান। ওকে, আমার হাতে আছে একটা সাদা কাগজ সাধারণ, আর আছে এক মগ দুধ। এতে কি সন্দেহ আছে? তো যারা শিখতে চান ভালো করে খেয়াল করেন।
পুরোটাই ভুয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান শিল্পকলা একাডেমী মুক্ত মঞ্চ। এখানে বিজয় উল্লাস উপলক্ষে কবিতা, গান, বাজনা, বিভিন্ন বিনোদনের আয়োজন করা হয়েছে। আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি জাদুর দৃশ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি উপভোগ করতে থাকুন।
এই মিয়া দেখ, এর হাতের নিচ দিয়ে ই লাগাইল, পাইপ লাগাইল,
এবার আমি একটু ম্যাজিক করি।
সত্যি
এক দুই তিন, হু, যাও চলে যাও ময়মনসিংহ।
আর এটা বন্ধ করে দিয়েছে দেখছি।
কি বেলাল ভাই, এই এতক্ষণ ঝাপসা দেখে তাতে ক্লিয়ার দেওয়া যায়।
এবার আমি আর একটা ম্যাজিক দেখাচ্ছি। আপা আপনার একটু সহযোগিতা লাগবে।
লাইট বন্ধ করেছে মনে কেন, এবার তো সুন্দর দেওয়া যায়।
তো ঠিক আছে, যারা জাদু প্রিয় পছন্দ করেন ভালো করে খেয়াল করবেন।
এটা তোমার চালাকি, কোনো জাদু মাদু নাই।
জাদু না তো চালাকি চালাকি।
এটা তো ফাঁকি বাইর করবো নাকি?
আমার কাছে একটা খালি বাক্স আছে,
খালি বাসন না, ভিতরে মালও আছে।
এটা বাক্স, এখানে খালি মঞ্চ ই আছে,
না তাগর রাতে ইয়ে ভিতরে আছে ঠিকই,
এটার ভিতরে একটু ছিঁড়ে দিন, টুকরা করে হুম দিন, এটা এর ভিতরে দিন।
ওটার ভিতরে আছে হেন্দে বাইক।
আগুন ধরা দিছে না?
লাখ ভেলকি লাখ, সবার চোখে মুখে লাখ। হু। আমরা চাই সবাই শান্তি, পৃথিবীতে সারা দেশে শান্তি ফিরে আসুক, সবাই আমরা শান্তি প্রিয়, সবাই চাই শান্তি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
এটা জবাই করে খেয়ালাই।
আরে ইটা তো ভিতরিটা তো ছুডু, ওটা অর্ধেকটার মধ্যে ই করছে আর অর্ধেকটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে বাইক করছে, এই পাশে দেখাইছে, এটাই তো।
আর এমন আছে।
সবাই জোরে একটি করতালি দেই জাদু শিল্পীর উদ্দেশ্যে, জোরে একটি করতালি। শান্তির প্রতীক নিয়ে মঞ্চের বাইরে চলে যাচ্ছেন। এবারে গান।